আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু বুটিক্স কুইনে। বুটিক্স কুইন থেকে খুবই সুন্দর আরামদায়ক কিছু থ্রি পিস দেখাবো আজকে। এখানে আড়ং বুটিকও থাকবে, কারচুপি বুটিক্সও থাকবে, তাই না? আর এগুলো 36 থেকে 46 এর মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আরামদায়কের মধ্যে ফেন্সি কালেকশন নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হিউজ কালেকশন আছে। আর দেখেন, যারা পাইকারি নেবেন স্পেশালি কিন্তু এই পূজাটা যেতে না যেতে কিন্তু রোজার ঈদের একটা মানে সিজন চলে আসছে। স্পেশালি যারা বিজনেস পারপাসে মানে বিজনেসের জন্য খুঁজছেন তাদের জন্য কিন্তু রোজার ঈদের সিজন অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো নিজেদের বিজনেস পারপাসে যারা ড্রেস স্টক করতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হিউজ কালেকশন আছে, তাই না?
অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যাবে।
স্পেশালি ঈদের জন্য। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারছেন। এটা আমি একটু বলে দিলাম, যারা বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য আর কি। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, অনেক সুন্দর। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46,
অনেক সুন্দর করে ড্রেসটা কাজ করা। এটা কিন্তু চিনিগুঁড়া কটন কাপড়ে ছিল, হ্যাঁ। আর ওনাটা ফেরি সিল্ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটা ব্ল্যাকের মানে অ্যাশ কালারের উপরে এত সুন্দর এই ড্রেসটা। এটা দেখেন পুরো ড্রেসটা, হ্যাঁ মানে এটা সুরমা কালার, সাথে কিন্তু একটু মানে ব্ল্যাকের একটা শেড আছে, ঠিক আছে?
শাইনিংটা একটু ব্ল্যাকের মতো।
বডিতে পুরোটাই কিন্তু এটা হাতাটা খুব সুন্দর, পুরোটাই যে কাটপি ওয়ার্ক করা। সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা অনেক বড় ওড়না। এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1150, সুতি ওড়নার মধ্যে।
অনলি 1150। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস 1150 টাকা।
46, 1150,
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা 1150-এ।
ওড়নাটা 1150।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দেখেন পূজা একদম কাছাকাছি, যারা পূজার জন্য নিতে চান এটা কিন্তু বেস্ট। আড়ং কটনের মধ্যে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা ব্ল্যাক আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
পিওর কটনে 1100 টাকা,
কালার দুইটা, মাস্টার্ডের সাথে ব্ল্যাক আর এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্লু। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সরি 1050 মাত্র, 1050।
1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
46, 1050,
নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এখন আরেকটা দেখাচ্ছি, ড্রেসটা অনেক সুন্দর, মেরুন কালার। এইটা দেখেন চিনিগুড়ার মধ্যে, এটা কিন্তু পূজার জন্য একদম বেস্ট অপশন।
চিনি গুঁড়ার মধ্যে।
দেখেন জামার নিচে পুরোটাই এরকম সুন্দর একটা কাজ করা, বডিতে কাজ করা, গলায় কাজ করা। 36 থেকে 46 সাইজ, তাই না?
46
এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না। 36 থেকে 46 সাইজ।
পিওর কটনের মধ্যে মাত্র 1200 টাকা।
এটার দাম কত ভাইয়া? 1200 টাকা। কালার একটাই, এটাও একটি কালার না, আড়ং বুটিক।
একটাই কালার।
36 থেকে 46 সাইজ।
6,
দেখেন কাজগুলো দেখেন কতটা সুন্দর, মাঝখানটা শিরোনি প্যাটার্নে কাজ করা। সালোয়ার পেয়ে যাবেন 1100 টাকা।
1100 টাকা পড়বে।
36 থেকে 46 সাইজ।
46,
এই ড্রেসটার আবার তিনটা কালার, মাঝখানটা কাজ করা, সিকোয়েন্স এবং স্টোনের কাজ, নিচে বাটন ওয়ার্ক, সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা।
গোল্ডেন কালার, এটা আছে মেহেদি পাতা কালার।
দুইটা কালার এটার,
প্রাইস কত বলেন ভাইয়া?
1400।
1400 টাকা। সালোয়ার সেম, মাত্র 1400 টাকা।
এটা আরেকটা ডিজাইন,
নেক্সট যেটা দেখাচ্ছি, এটা ডিজাইন চেঞ্জ হবে, দেখেন মাস্টার্ড কালার, চিনিগুঁড়ো কটন কিন্তু এটা, হ্যাঁ।
চিনি গুঁড়া কটন,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1350।
অনলি 1350 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস। স্পেশালি এটার গলার কাজটা আমার এত বেশি ভালো লেগেছে। এটার সাথে মিলিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে সালোয়ারের হচ্ছে সালোয়ারটা থাকছে, প্যান্ট কাট সালোয়ার, আর ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়বে ভাইয়া?
1050।
1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46।
এটা দেখেন, চিনিগুড়া কটনের মধ্যে খুবই গর্জিয়াসের মধ্যে আছে।
চিনিগুড়া কটা একদম নিউ।
হ্যাঁ, একদম নতুন। গলার কাজটা দেখেন কি সুন্দর করে করা, হাতে এরকম একটা জয়েন্টলেসের ডিজাইন আছে, মাঝখানে এরকম ডিজাইন থাকছে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, মাত্র 1400 টাকায়। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, গলায় হাতায় জামার নিচে কাজ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে 1600 টাকা, বোর্ডিং এর কাজ করা।
1600 টাকা, বোরিং এর কাজ করা। আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছি, এটা গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর, পুরো বডিটাই কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1350।
অনলি 1350 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 1350-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার না, এই যেটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর করে বডিতে কাজ, হাতায় কাজ, আবার নিচে কাজ, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর।
দুইটা কালার।
সালোয়ারের সাথেই পাবেন। এটার দাম পড়বে হচ্ছে 1450।
1450।
পেঁয়াজ কালার, আর একটা কালার হবে এটা, প্রাইস সেম অনলি 1450।
1450।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, জামার নিচের কাজটা দেখেন, বোরিং এর কাজ, এরকম একটা ডিজাইন থাকবে, হাতায় কাজ, গলায় কাজ, সাথে সালোয়ার সেম থাকছে। দামটা কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1600 টাকা। অন্যটা হচ্ছে কোটা কটন,
1600 টাকা। ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, তাই না? এই যে দেখেন, এই যে এটার দাম কত ভাইয়া?
কোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট। 1650।
1650। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা না অনেক সুন্দর, গলায় হাতায় জামার নিচে কাজটা দেখতে পাচ্ছেন কত ইউনিক, সালোয়ারের সাথেই আছে। দাম পড়বে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1650।
1650 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1650-এ।
46।
আচ্ছা, এটা দেখেন, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, 36 থেকে 46 সাইজ। দাম পড়ছে ভাই এটা 48 পাওয়া যাবে।
এটা 48ও পাওয়া যাবে। 48।
আচ্ছা, দাম কত এটার?
1350।
1350। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা কি মাইশা সিল্কে ভাই?
মাইশা কটনের মধ্যে এটা
আচ্ছা সরি, মাইশা কটন না, হ্যাঁ সো মাইশা কটন কাপড়, নিচে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে, গলায় কাজ আছে, হাতায় কাজ আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত ভাইয়া?
1450।
1450। আচ্ছা, এটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর।
মাইশা সিল্কের মধ্যে
এটা মাইশা সিল্কে, মাঝখানে কাজ, শেরানি প্যাটার্নে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটা?
1250।
1250।
দুইটা কালার।
কালার দুইটা, এটা একটা কালার আর একটা কালার থাকবে। এটা দেখেন খুবই সুন্দর, সেম 1250, 36 থেকে 46 সাইজ।
1250। 46।
এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা তো নতুন আসে, কালারটা আমার এত ভালো লেগেছে, আপনাদের কি বলবো, খুবই সফট একটা আরামদায়ক কাপড়, গলা এরকম কাজ, হাতায় এরকম অর্গানজার প্যানেল, জামার নিচেও সেম একটা প্যানেল থাকছে, সালোয়ারে কাজ থাকবে এবং ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ঠিক আছে?
স্যালোয়ারের কাজ করা
কালার আছে কিন্তু এটা তিনটা, হ্যাঁ ড্রেসটার, এবং ড্রেসের প্রিন্টগুলো চেঞ্জ হবে, সিমিলার প্রিন্টে পাবেন না, এটা একটা ডিফারেন্ট প্রিন্টে আছে, এটার সাথে সালোয়ার একই থাকবে।
সিমিলার প্রিন্টের মধ্যে
ওড়নাগুলো হচ্ছে ফেন্সি ওড়না, তাই না, মানে কটনের মধ্যে, তাই না?
1650। কটনের মধ্যে 1650।
এটার দাম পড়বে 1650 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা আবার পুরোটা কাজ করা গোল্ডেনের উপর না, এই যে পুরোটা হচ্ছে পিটানো একটা কাজ করা দেখেন।
গোল্ডেন কালার।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1500 টাকা। ওড়নাটা হচ্ছে ফেরি সিল্ক,
অনলি 1500 টাকা। ওড়নাটা ফেরি সিল্কের, মাত্র 1500।
1500 টাকা।
এটা দেখেন পেস্ট কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1500 টাকা।
46,
36 থেকে 46, এটা 1500।
46, এটা 1500।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
এটার মধ্যে আরেকটা পেঁয়াজ কালার আছে, 1500 টাকা, 1500।
আচ্ছা, হচ্ছে পেঁয়াজ কালার হবে, প্রাইস তো একই, মাত্র 1500 টাকা। এটা দেখেন কালার হবে দুইটা, পেস্ট কালার, খুব সুন্দর করে জামার নিচে বডিতে হাতায় কাজ আছে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দাম পড়বে, আরেকটা হবে বেগুনি কালার, 1400 টাকা।
দুইটা কালার, 1400।
লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি আড়ং বুটিক্সের, এগুলো 36 থেকে 46 সাইজ। হাইনেকের মধ্যে জামাটা দেখেন কি সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ।
46, মাত্র 1100 টাকা।
এটার দাম কত ভাইয়া? 1100 টাকা। সো নিতে হলে তো অবশ্যই চলে আসতে হবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/67 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।